হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, সারাদিন সংসারে কাজ বাজ সেরে চলে এসেছি গোপুসোনাকে ঘুম পাড়ানোর জন্য। এখন কিন্তু প্রায় সন্ধ্যে 9:30 মতো বাজে। তো দেখো, গোপুসোনার জামা প্যান্টগুলো সকালবেলা স্নান করিয়ে কেচে দিয়েছিলাম, সেগুলো দেখো ভাঁজ করে নিচ্ছি সুন্দর করে। আর এই দেখো আমার ছোট্ট সোনা আমার পাশে বদমাইশি করছে, ওকে নিয়ে চলে এসেছি গোপুসোনার জন্য। আর এই দেখো তোমার দাদাভাই আমার জন্য দেখো দুটো রুমাল এনেছিল, আর দেখো গোপুসোনার জন্য একটা ড্রেস এনেছিল। এবার দেখো গোপুসোনাকে সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি, নিয়ে দেখো ওর গয়নাগাটি, মুকুট, জামা কাপড়গুলো খুলে দেবো সুন্দর করে। আর এই দেখো আমার ছেলে দুষ্টুমি করছিল, তো ওকে একটা লজেন্স দিয়ে দিলাম। আমার ছেলে টুকটুক করে খাচ্ছিল, আর এদিকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। তোমরা কিন্তু গোপুসোনাকে কেমন করে ঘুম পাড়াও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো ড্রেসটা খুলে দিচ্ছি, দিয়ে দেখো গয়নাগাটিগুলো খুলে দেবো। আজকে যেহেতু খুব গরম পড়েছে, তাই ভাবলাম গোপুসোনাকে একটু পাউডার মাখিয়ে দিই। তো দেখো সুন্দর করে পাউডার মাখিয়ে ওর হাত পাগুলো মুছিয়ে দিচ্ছি, দিয়ে দেখো সুন্দর করে ওকে সাজিয়ে দিচ্ছি। এই দেখো, আর আমার ছেলে আমাকে বলছে লজেন্স খাওয়ার জন্য, আমি বললাম খাবো না, তুমি খাও। তো দেখো আমার যেহেতু গোপুসোনার জন্য কোনো বিছনা, তোষক, বালিশ ছোটো ছোটো কিছু কেনা হয়নি, তাই ওর সিংহাসনেতেই ঘুম পাড়াবো, তাই সিংহাসনে সুন্দর করে বিছানা করে নিচ্ছি। এই দেখো তোমাদেরকে দেখাই। তো দেখো গোপুসোনার ছোট্ট সিংহাসনে দেখো বিছানা করে দিচ্ছি আমি। এই দেখো এবার ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর আমার ছেলেকে বলছি দেখবি আয়, তো ও দেখো প্রণাম করছিল, তো আমি একটু প্রণাম করে সুন্দর করে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। এই দেখো আমার ছোট্ট সোনা, তোমরা কিন্তু কেমন করে ঘুম পাড়াও অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার সোনা ঘুমিয়ে পড়েছে, তোকে শুইয়ে দিচ্ছি আর রুমাল দিয়ে একটা ওকে বালিশ করে দেবো। যেহেতু তোমরা তোমাদের আগেই বললাম যে ওর এখনও বালিশ তোষক কিছুই কেনা হয়নি, যেহেতু সবে এনেছি, তো আস্তে আস্তে সব কিছু কিনে নেবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ওকে এখন সিংহাসনেতেই শোয়াচ্ছি। সিংহাসনটা খুব ছোটো, তাই ভাবলাম ছোটো করে একটু বালিশ করে দিই। আজকে কিন্তু ওকে জামা প্যান্ট পরাবো না, আজকে কিন্তু খুব গরম পড়েছে, তাই দেখো ওকে এমনি খালি গায়ে শুইয়ে দিলাম। তোমরা কিন্তু যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও টিপে দিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো আর একটা ছোট্ট জেমসের প্যাকেট দিয়ে দিলাম, গোপুসোনা যদি খিদে পায় ও খাবে। ও যেহেতু ছোটো লজেন্স খেতে ভালোবাসে, সেই জন্য দেখো একটু লজেন্স দিয়ে দিয়েছি। এবার দেখো ওকে আমাদের সিংহাসনে তুলে দিচ্ছি, ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। এই দেখো আমার ছোট্ট সোনা ঘুমিয়ে পড়েছে। আজ যেহেতু গরম ছিল তাই একটু ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম ওর কাছে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো আমার।